আজকে করছি লাউয়ের ঘন্ট। এখন তো বাজারে কচি লাউ উঠেছে, তো সেরকমই আমি একটা লাউ নিয়ে নিলাম, অর্ধেকটা নিয়েছি, কুচো কুচো করে কেটে নিয়েছি। আর এদিকে মুগ ডাল আমি আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, ওটাকেও ভালো করে ধুয়ে নিলাম। তো আজকে লাউটা প্রেশার কুকারে রান্না করব, খুব ঝটপট হয়ে যাবে। প্রেশার কুকারে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম। সাদা জিরেটা যখন একটু চড়বড় করে উঠবে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর তেজপাতা। শুকনো লঙ্কাটা একটু লাল লাল হয়ে গেলে কুচনো পেঁয়াজ আর ঝালের জন্য কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আমি এখানে মাঝারি সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা যখন একটু কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন এর মধ্যে কুচিয়ে রাখা লাউটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা মুগ ডালটাও। আমি মুগ ডালটাকে আগে ভেজে নিয়ে নিই, এমনি কাঁচাই ভিজিয়ে দিয়েছিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, কালারের জন্য সামান্য লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো আদা রসুন বাটা। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ঢাকনাটা দিয়ে সিটি লাগিয়ে নেব। আর এর মধ্যে আমি গোটা কয়েকটা গরম মশলা দিয়ে দিলাম। এই গরম মশলার মধ্যে দারচিনি, ছোটো এলাচ, লং, 2 থেকে 3টা সিটি দিয়ে নিলাম। আমি কিন্তু একটুও জল দিইনি, লাউয়ের থেকে যে জলটা বের হবে সেটা দিয়েই লাউ আর ডাল সেদ্ধ হয়ে যাবে। তো এইভাবে কিছুক্ষণ একটু কষিয়ে নেব। আর এখন আমি দিয়ে দিচ্ছি ডুমো করে কেটে রাখা আলু। আলুটা পুরোপুরি অপশনাল, আপনাদের যদি মনে হয় যে আলু দেবেন তো দিতে পারেন, আর ইচ্ছে না হলে নাও দিতে পারেন। তো ব্যাস, আর একটু কিছুক্ষণ এটাকে ভালো করে কষিয়ে নিলাম। লাউ আর ডাল সমস্ত সেদ্ধ হয়ে এসেছে, গলে এসেছে। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো গরম জল দিয়ে দিচ্ছি। তো এই লাউয়ের ডালটা একটু ঘন ঘন খেতে ভালো লাগে, এই জন্য বেশি পরিমাণে জল দেব না। প্রেশারের ঢাকনাটা লাগিয়ে দিয়ে দুটো সিটি লাগিয়ে নেব আলুটা সেদ্ধ হয়ে আসার জন্য। ব্যাস, দুটো সিটির পর গ্যাসটা অফ করে দিলাম। প্রেশার কুকারের ঢাকনাটা ঠান্ডা হয়ে যাওয়ার পর ঢাকনাটা খুলে নিলাম। এই যে ব্যাস, রেডি হয়ে গেল আমার লাউয়ের ডাল মুগ ডাল দিয়ে। দারুণ স্বাদ হয় খেতে। বাড়িতে অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখবে। তো আজকের জন্য এইটুকুই। সবাই খুব ভালো থাকবে।